সেনাবাহিনীর জন্য কেনা হচ্ছে নতুন অ্যাটাক ড্রোন। গত সপ্তাহে বাংলাদেশ সেনাবাহিনী নতুন করে অ্যাটাক ড্রোন কেনার টেন্ডার দিয়েছে, যেখানে পেলোডের ব্যাপারেও উল্লেখ করা আছে। বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাভিয়েশন গ্রুপের জন্য নতুন মধ্যম পাল্লার ড্রোন ক্রয়ের ইচ্ছা পোষণপত্র এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট জারি করা হয়েছে। আগ্রহী প্রতিষ্ঠানসমূহকে প্রয়োজনীয় প্রস্তাবনা পাঠাতে অনুরোধ করেছে যথাযথ কর্তৃপক্ষ। এর আগে বাংলাদেশ বারোটি বায়রাক্তার টিবি টু কিনেছিল। এর মধ্যে প্রথম ছয়টি ডেলিভারি পেয়েছিল, বাকি ছয়টির ডেলিভারি সম্পন্ন হয়েছে কিনা এই নিয়ে কোনো তথ্য নেই। এর মধ্যে আরও ড্রোন কেনার জন্য টেন্ডার দিয়েছে সেনাবাহিনী। টেন্ডারটা মিডিয়াম রেঞ্জের ড্রোন কেনার। সেনাবাহিনী যে আরও বায়রাক্তার টিবি টু কিনবে এটা মোটামুটি নিশ্চিত, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এর পারফরমেন্সে সন্তুষ্ট, ভালোভাবে ব্যবহার করছে সীমান্ত ও পার্বত্য চট্টগ্রামে। যদি সেনাবাহিনী চাইনিজ অপশনে যায়, সেক্ষেত্রে উইংলুন বা সিএইচ সিরিজের যেমন C H four B, C H five U C A V এর দিকে যেতে পারে। এর আগে সেনাবাহিনী প্রধান চীনের ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান চায়না অ্যারোস্পেস লং মার্চ ইন্টারন্যাশনালের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। কোম্পানিটি মূলত সিএইচ ফোর মেল ইউএভি তৈরি করে। যুক্তরাষ্ট্রের আর কিউ ওয়ান প্রিডেটর ডিজাইন থেকে উদ্বুদ্ধ হয়ে এই ড্রোনটি তৈরি করেছে চীনা কোম্পানিটি। গোয়েন্দা নজরদারি ছাড়াও আক্রমণাত্মক মিশনেও ব্যবহারের সক্ষমতা রাখে এটি। এটি সর্বোচ্চ চোদ্দ ঘন্টা আকাশে উঠতে সক্ষম। এটার পেলোডে গাইডেড বোমা, এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহনের সক্ষমতা রয়েছে। বর্তমান বিশ্বের বহু দেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন রাষ্ট্র চীনা এই সিএইচ ফোর ড্রোন ব্যবহার করছে। তবে বায়রাক্তার টিবি টু কেনার সম্ভাবনাই সবচাইতে বেশি। এবারের অর্ডারের সংখ্যাটা আরও বড় করা উচিত। আগের বারের মতো বারোটি না নিয়ে মিনিমাম আঠারো থেকে চব্বিশটা অর্ডার করা উচিত। এখন দেখা যায় সেনাবাহিনী কয়টি অর্ডার দেয়। বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারির জন্য মোতায়েন করা হয়েছিল তুরস্কের তৈরি Bayraktar T B two drone. Bharat বাংলাদেশের সব জায়গায় তাদের টি নাইনটি ট্যাঙ্ক ব্যবহার করতে পারবে না রংপুর এবং রাজশাহী ছাড়া। তাছাড়া ভারতের কাছে আপাতত লাইট ট্যাঙ্ক নেই, তাই বেশিরভাগ আর্মড অফেন্সিভ স্পেয়ারহেড করবে টি সেভেন্টি টু এবং বিএমপি টু। ইউক্রেনের রাশিয়ান টি সেভেন্টি টু কতটা জঘন্য পারফর্ম করেছে তা আমরা সবাই জানি। এগুলো ভারতের টি সেভেন্টি টু এর তুলনায় আরও বেশি প্রোটেক্টেড, কিন্তু তারপরেও সামান্য এফপিভি ড্রোন হিট করে টারেট মহাকাশে পাঠিয়ে দিয়েছে ইউক্রেন। বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য অঞ্চল ও সীমান্ত এলাকায় নজরদারি বৃদ্ধি করেছে, সেই লক্ষ্যে টিবি টু ড্রোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ড্রোন বহর আধুনিকায়ন করছে বেশ দ্রুত গতিতে। একই সাথে অন্যান্য নজরদারি, আক্রমণ এবং সুইসাইড ড্রোন লয়টারিং মিউনিশন ধাপে ধাপে সেনাবাহিনীর বহরে যুক্ত হবে।